আজকের pregnancy রিলেটেড ভিডিও, গর্ভাবস্থার পুষ্টি, মিথ বনাম বাস্তবতা, কি খাবেন আর কেন? আপনি কি গর্ভাবস্থায় কি খাবেন তা নিয়ে বিভ্রান্ত? বন্ধুরা বলছে কিছু আর ইন্টারনেটে পাচ্ছেন ভিন্ন কথা। আসুন সঠিক পুষ্টি নিয়ে ভুল ধারণাগুলো ভাঙি। আজ আমরা মজার আর সহজ ভাষায় জানব কোনটা মিথ আর কোনটা সত্য। শুনুন, গর্ভাবস্থার পুষ্টি কেবল আপনার জন্যই নয়, তা বাড়ন্ত শিশুর সুস্থতাকেও প্রভাবিত করে। তাই জেনে নিন কিভাবে খাওয়ার ভুল ধারণা দূর করে আপনি এবং আপনার শিশুকে জীবনের সেরা যত্ন দিতে পারেন। অনেকে ভাবেন গর্ভাবস্থায় দুজনের জন্য খেতে হয়, তাই ক্যালোরি দ্বিগুণ করতে হবে। এটা পুরোপুরি ভুল। প্রথম 3 মাসে অতিরিক্ত খাবারের দরকার নেই। তবে 4 মাস থেকে গড়ে 300 অতিরিক্ত ক্যালোরি যথেষ্ট। এটি এক বাটির বাদামের সমান। গুরুত্ব হচ্ছে পুষ্টির মান বাড়ানো। ভাজাপোড়া নয়, বরং ফল, শাকসবজি, প্রোটিন এবং পূর্ণ শস্য খান। সুষম খাবারের মানে এক প্লেট ভরা খাবার নয়, বরং এক প্লেট ভরা পুষ্টি। মাছ বা ডিমে পুষ্টিগুণ বেশি, যা আপনার এবং শিশুর জন্য খুব দরকারি। তবে কাঁচা বা আধা সেদ্ধ ডিম কিংবা পাড়যুক্ত মাছ এড়িয়ে চলুন। সঠিকভাবে রান্না করা মাছ ডিম হৃৎপিণ্ড, মস্তিষ্ক এবং শিশুর দৃষ্টিশক্তির উন্নতিতে সাহায্য করে। আপনার প্রতিদিনের ডায়েটে সামুদ্রিক মাছ ও ডিম যোগ করুন। তবে নিশ্চিত করুন মাছ ও ডিম যেন সম্পূর্ণ রান্না করা হয়। গর্ভাবস্থায় স্পাইসি খাবার খাওয়া কি নিষিদ্ধ? একেবারেই না। স্বাস্থ্যকর মাত্রায় মশলাদার খাবারে কোনো ক্ষতি নেই। তবে হ্যাঁ, যখন অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া হয়, তখন এটা অ্যাসিডিটি বা অস্বস্তির কারণ হতে পারে। নিজের শরীরকে শুনুন। যদি মশলাদার খাবার খেয়ে কোনো সমস্যা না হয়, তবে খান। সবসময় মনে রাখুন, পরিমাণই আসল কথা। অনেকে বলেন গর্ভাবস্থায় চা, কফি, এমনকি চকোলেটও নিষেধ। আসলে সঠিক সীমায় এই খাবারগুলো নিরাপদ। দিনে 200 মিলিগ্রামের নিচে ক্যাফেইন সেবন করলে কোনো ক্ষতি হবে না। অর্থাৎ দিনে 1 বা 2 কাপ চা বা কফি নিরাপদ। তবে মনে রাখবেন, সফট ড্রিঙ্ক বা এনার্জি ড্রিঙ্কের পরিবর্তে পানি এবং ফলের রস বেছে নিন। এগুলো বেশি পুষ্টিকর এবং ভালো স্কিন ও হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে।
গর্ভাবস্থায় ওজন নিয়ে চিন্তিত? ওজন কমানোর জন্য ডায়েটিং একদমই নয়। এটি আপনার শিশুর বৃদ্ধিতে বাধা দেবে। বরং পুষ্টিবহুল খাবারের দিকে মন দিন। কোমল পানীয়, চিনি বা ফাস্ট ফুড এড়িয়ে স্বাস্থ্যকর বিকল্প বাছুন। গর্ভাবস্থায় স্বাস্থ্যকর ওজন অর্জন গুরুত্বপূর্ণ। আপনার ডাক্তার বা পুষ্টিবিদের কাছ থেকে ওজন ব্যবস্থাপনার পরামর্শ নিন। শুনুন, গর্ভাবস্থায় খুব কম খাবার একদম নিষিদ্ধ। কাঁচা মাংস, অপ্রক্রিয় খাদ্য বা অপাস্তুরিত দুধ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। তবে অধিকাংশ খাবার সঠিকভাবে রান্না করলে নিরাপদ। আপনার পছন্দগুলো সীমাবদ্ধ করবেন না, বরং কিভাবে তা স্বাস্থ্যসম্মতভাবে রান্না করা যায় তা শিখুন। এর ফলে আপনি এবং আপনার শিশু উভয়েরই স্বাস্থ্যের উন্নতি হবে। ১. প্রতিদিন তিনবারের বদলে ছোট ছোট করে অনেকবার খান। ২. হাইড্রেশন জরুরি, দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পান করুন। ৩. প্রোটিন, আয়রন আর ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারে জোর দিন। ৪. ফল ও সবজি যোগ করুন, ভিটামিনের উৎস। ৫. অতিরিক্ত লবণ ও চিনি এড়িয়ে নিয়মিত হাঁটুন। গর্ভাবস্থার পুষ্টি নিয়ে বিভ্রান্ত হবেন না। মিথকে বিদায় দিন এবং বাস্তব পুষ্টির গুরুত্ব বুঝুন। আপনার শিশুর ভবিষ্যৎ যত্ন নিতে আজই শুরু করুন। ভিডিওটি উপভোগ করলে লাইক দিন, আপনার ভাবনাগুলি কমেন্টে শেয়ার করুন, আর ভবিষ্যতে আরও তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এখনই সঠিক পুষ্টির যাত্রা শুরু হোক।